আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আন্দোলন সংগ্রামের ভিডিও আপলোড দিতে দিতে, আপনাদেরকে আপডেট দিতে দিতে ভুলেই গিয়েছি যে আমাদের একজন নাটোরের সাবেক জেলা সভাপতি মহসিন ভাই দীর্ঘ অনেক মাস পরে তিনি ছাড়া পেয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ১২ জন ব্যক্তিকে, জামাত ইসলামের নেতাকর্মীদেরকে এই মহসিন ভাই এবং তার পিতাকে সহ দুই বাপ বেটাকে একসাথে প্রিয় দর্শক যাবজ্জীবন দিয়েছে। চিন্তা করে দেখেন, যখন এই আমাদের এই সাবেক শিবির সভাপতি মহসিন ভাই এবং তার পিতাকে যাবজ্জীবন দিল, তখন আপনি একটু চিন্তা করে দেখেন, কল্পনা করে দেখেন তার পরিবারের কি অবস্থা। তার পরিবারে দেখাশোনা, হাল ধরার মতন কোনো, পরিবার চালানোর মতন কি কোনো লোক থাকলো? আর বাপরেও ধরলো, ছেলেকেও ধরলো, যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিল। খুনি হাসিনা কত বড় ফ্যাসিস্ট ছিল চিন্তা করে দেখেন। রাজনৈতিক মামলায় তাদেরকে হত্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে তাদের যাবজ্জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে জামাত শিবিরের লোকদেরকে। একটু চিন্তা করে দেখেন কত বড় ফ্যাসিস্ট ছিল। অতএব এই ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। এই জন্যই তো আজকে আন্দোলন চলতেছে। প্রিয় দর্শক, এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত যারা আন্দোলন অংশগ্রহণ করেছেন, ঢাকাবাসী যারা আছেন, আপনারা রাস্তায় নেমে আসুন, ইউনূস সরকারকে আলটিমেটাম দেন, হয় তার পদত্যাগ, না হলে আওয়ামী লীগ নিষিদ্ধ, যে কোনো একটা। এক দফা যখন ঘোষণা করা হবে তখন কিন্তু ইউনূস সরকার আর কিন্তু কোনোই থাকবে না। ইউনূস সরকার ইতিমধ্যে বলেছে যে রাজনৈতিক দলদেরকে নিয়ে বৈঠক করেই সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু এদিকে বিএনপি বলতেছে যে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা আমাদের এখতিয়ার কোনো বিষয় না, আমরা এটা চাইও না, আমরা একটা বলতেও পারবো না, এটা সরকার জানে, কমিশন জানে। তো তারা যে আইসে ছাত্র জনতার সাথে একত্রতা পোষণ করে যে একটু আন্দোলন করবে, সংগ্রাম করবে, দাবি করবে, সেটাও তারা করবে না। তার পিছনের কারণটা কি প্রিয় দর্শক, আমি অন্য একটা ভিডিওতে বলছি, সেটা আপনারা দেখে নেবেন। এখন ঘটনা হচ্ছে কি জানেন প্রিয় দর্শক, বিএনপি যারা আছেন সারা বাংলাদেশে, আপনারা কি ১৭ বছর ধরে আওয়ামী লীগের দ্বারা নির্যাতনের শিকার হয় নাই? আপনারা তো সবচাইতে জামাত শিবিরের লোকজন তো সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে, তারপরে আপনারা বাংলাদেশে কিন্তু সবচাইতে বেশি নির্যাতনের শিকার। আজকে সেই বিএনপি নেতারা আজকে ভুলে গিয়েছে তাদের নেতাকর্মীদের কথা, যারা দীর্ঘ ১৭ বছর ধরে নির্মম নির্যাতনের শিকার হয়েছে, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, হামলা মামলার শিকারে পরিবার ছাড়া হয়ে গিয়েছে, কত কষ্ট সহ্য করেছে, ১৭ বছর পার করেছে। সেই নেতাকর্মীদের কথা ভুলে গিয়ে এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এই দাবিটাও তারা তুলতে পারে না। তারা তাদের নেতাকর্মীদের সে দুঃখ, কষ্ট, হামলা মামলার কথা সব ভুলে গিয়েছে। এই জন্য আমি বলতে চাই, বিএনপি নেতাকর্মীরা সারা বাংলাদেশে যেখানে আছেন আপনারা অন্তত ছাত্র জনতার এই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করুন। বিএনপি আসুক আর না আসুক, আপনারা অংশগ্রহণ করুন। আর আপনারা দেখেন আপনাদের সাথে আপনাদের কেন্দ্রীয় নেতারা কীভাবে গাদ্দারি করতেছে। আপনারা যে এতদিন নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, এটার মূল্য তাদের কাছে কিছুই নাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকদেরকে টাকা পয়সা খেয়ে তাদেরকে পদ পদবি দিয়ে যাচ্ছে, দিচ্ছে না তো, পুনর্বাসন করতেছে না। তা আপনারা ত্যাগী নেতা, এতদিন ১৭ বছর ধরে ত্যাগ স্বীকার করলেন, আপনাদেরকে পদ পদবি দেবে না, আপনাদের কোনো মূল্যায়ন হবে না। তো যে দলে মিয়া মূল্যায়ন নাই, যে দল দুনিয়াবি দল, যেখানে দুনিয়াবি দল করতেছেন, তারপরে যে দলে আপনাদের কোনো মূল্যায়ন নাই, সে দলে থেকে লাভ আছে কোনো? হ্যাঁ, আর আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। আপনি চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগ আপনাদেরকে হামলা মামলা দিয়েছে, নির্যাতন করেছে 17 বছর ধরে, সে আওয়ামী লীগকে বিএনপি নির্যাতন মানে বিএনপি আপনার বলবে যে নিষিদ্ধ হোক, এই কথাটা তারা বলতে পারে না, আন্দোলন শরিকও হতে পারে না। তো এই বিএনপি করে আপনাদের কোনো লাভ আছে বলেন? কোনো লাভ আছে? অর্থাৎ আপনাদেরকে বলবো যে বিএনপি ছাড়িয়ে দিয়ে এসে এই আন্দোলন অংশগ্রহণ করে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে আপনারা অংশগ্রহণ করুন। প্রিয় দর্শক, বক্তব্যটা একটু ভিন্ন দিকে চলে এসেছে কথায় কথায়। এখন প্রিয় দর্শক আপনাদেরকে বলতেছি, এখনও সারা বাংলাদেশে কিন্তু জামাত ইসলামের অনেক নেতাকর্মীর নামে কিন্তু মামলা, পুরনো যে মামলা ছিল সেসব মামলায় এখনও কিন্তু নেতাকর্মীরা হাজিরা দিয়ে যাচ্ছে। শুধু জামাত শিবির না, বিএনপির লোকজনও এখনও তাদেরকে কোর্টের আদালতের চত্বরে ঘুরতে হচ্ছে। কী কারণে? ওই যে ফ্যাসিবাদের সময় আপনার সেই মিথ্যা মামলাগুলোর কারণে। এখনও সরকার সেই মিথ্যা মামলাগুলোকে ডিসমিস করতেছে না, ঘোষণা দিয়েছে কিন্তু এখনও ডিসমিস করতেছে না। দীর্ঘ 8 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে নির্বাহী আদেশে এক কথাই তো সারা বাংলাদেশে যত রাজনৈতিক মামলা ছিল ডিসমিস করে দেওয়ার কথা, কিন্তু সেটা কিন্তু সরকার করে নাই, ব্যর্থ হয়েছে। এই সরকার পদে পদে সব জায়গায় ব্যর্থ হচ্ছে। সরকার কিন্তু কাজ করতে পারতেছে না। কারণ কি? সরকারের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে আজকে ফ্যাসিবাদের লোক। আইন বিভাগ থেকে শুরু করে সব জায়গায় আজকে ফ্যাসিবাদের দোসররা বসে আছে। আপনার পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন থানায় এখনও সেই আওয়ামী লীগের সেই আপনার প্রশাসন এখন বসে আছে। তারা কিন্তু এখনও মানুষকে হয়রানি করতেছে, মিথ্যা মামলা দিচ্ছে, এখন সে আগের মামলায় হয়রানি করে যাচ্ছে। তো এইসব বিষয়ে সরকারকে বলতে চাই, দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন, না হলে আপনাদেরকে এই যে ছাত্র জনতা যে আপনাদেরকে মানে গদিতে বসাইছে, সরকারে আনছে, আপনার ছাত্র জনতার যদি চাহিদা এবং তাদের যে জুলাই আগস্টের যে স্বপ্ন এবং চেতনা, এটা যদি বাস্তবায়ন করতে না পারেন, নাহলে কিন্তু লাস্টে কিন্তু আপনাদেরকেও এই হাসিনার মতন কিন্তু পালায়ন করতে হবে এবং বিচারের আওতায় আসতে হবে। অতএব বলবো, জামাত শিবির এবং বিএনপি সহ যত নেতাকর্মী আছে তাদের যত পুরনো ফ্যাসিবাদের সময় যেসব মামলা রয়েছে সমস্ত মামলা আপনারই করতে হবে, খারিজ করে দিতে হবে, একবারে আউট করে দিতে হবে। এটা আমাদের দাবি থাকবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেবেন।